আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, আপনারা কি খুব ভালোভাবে, মানে আগে যেভাবে দেখতে পেতেন সেভাবেই ইন্টারনেটের স্পিড পাচ্ছেন? আমি নিশ্চিত যারা নাকি মোবাইলের ইন্টারনেট দিয়ে, মানে এমবি কিনে অনুষ্ঠান দেখতেন, তারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, কারণ আমি দেখতে পাই না। আমি অন্য সামাজিক মাধ্যমগুলি বাদ দেন, আমি বিকাশের অ্যাপটাও খুলতে পাই না, কাজ করে না। অথচ গতকালকেই কিন্তু আমাদের টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, উনি কিন্তু গর্ব করে বলেছিলেন যে মোবাইলের 4G network চালু হচ্ছে, হয়েছে বলে আমার কাছে মনে হয় না। যাই হোক, উনি মন্ত্রী মানুষ বলেছেন, মেনে নিচ্ছি। প্রশ্ন হলো, এই যে ইন্টারনেট নিয়ে যে নাটকটা হলো এই কয়দিন, এটা হওয়াতে আমাদের জাতি হিসাবে কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? সরকার কি গোপন করতে চেয়েছে? মুখে বলছে তারা গুজব থামাতে চায়, গুজব তো সরকার নিজেই ছড়াচ্ছে। গুজব জিনিসটা কি? মানে যা ঘটেনি তা বলা, অথবা যা ঘটেছে তা না বলা, তা বলতে না দেওয়া, প্রকাশ না করা। সাধারণ মানুষের মধ্যে কি ধারণা? এই যে আমাদের গত কয়েকদিন ধরে যে আন্দোলন, পুরো একটা মাস যে আন্দোলন চললো কোটা সংস্কার নিয়ে, মানুষ যে হতাহত হয়েছে, এ সংক্রান্ত যে সমস্ত তথ্য সরকার প্রচার করছে সেগুলো কি মানুষ বিশ্বাস করে? আমার কিন্তু সন্দেহ আছে। তার মানে সরকার যা প্রচার করেছে সেগুলো মানুষ বিশ্বাস করছে না, এবং বিশ্বাস না করা কিন্তু প্রচুর, তাদের কিন্তু অনেক রকম যুক্তি আছে। যেমন ধরা যাক, আমার এলাকায় একজন লোকের এরকম আমি দেখলাম, আমার চোখের সামনে আমি দেখলাম দুইজন লোক মারা গেল, তাদের লাশও দেখলাম, ধরা যাক কথার কথা, আপনারা এরকম দেখেছেন, কিন্তু দেখা গেল সরকারি হিসেবে সে লাশ দুটোর কথা বলা হলো না। তাহলে আমি কি বিশ্বাস করলাম? কথাটা সরকারি হিসাবে কে উচ্চারণ করলো, যত বৃহৎ লোক উচ্চারণ করুক না কেন, আমি কি বিশ্বাস করব? করব না। যদি সামাজিক মাধ্যম থাকতো তাহলে সেটাকে প্রকাশ পেত এবং সরকারও চেক করতে পারতো, ক্রস চেক করতে পারতো, কিন্তু তারা সেটা করলো না। তারা একটা অজুহাত তৈরি করলো, এটা থাকলে সমস্যা হয়। ঠিক আছে, তারা এটা করেছে। তারপর এটাকে নিয়ে তারা কি কি নাটক করছে ভাবুন তো একবার। 23শে জুলাই তারা ব্রডব্যান্ড সংযোগটা চালু করে দিল, খুবই কম স্পিড, খুবই কম। আমার মনে হয় না কেউ খুব ভালোভাবে দেখতে পেরেছে। আমি নিজেই তো, আমি তো ইউটিউবে আমার এগুলো আপ করি, আগে যেটা আপ করতে আমার 2 মিনিট 3 মিনিট সময় লাগতো, সেটা আপ করতে এখন 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় পর্যন্ত লেগেছে।
কাজে আমি স্পিডটা তো টের পাই। অন্যদের কথা আমি যাদের যাদের জিজ্ঞাসা করেছি সবারই একই অবস্থা। গতকালকে তারা মোবাইল ইন্টারনেটটা খুলে দিল এবং উনি বললেন যে 4G service চালু হয়েছে, উনি বললেন এটা, এবং কথাও বললেন যে অনেকে নাকি এতে লাভ পাবেন। তো কী লাভ হয়েছে আমি এখনও জানি না, আমি বুঝতে পারছি না, আপনারা হয়তো বুঝতে পারবেন, আপনাদের কথা আপনারা নিজেরাই বিচার করে নেবেন। কিন্তু যে প্রসঙ্গটা নিয়ে আজকে আমি কথা বলবো, যে কালকে যখন উনি মোবাইল ইন্টারনেটটা খুলে দিলেন তখন সেই সঙ্গে তিনি আরেকটা কথা বললেন। সেই জিনিসটা কি, যে ফেসবুক, টিকটক সহ সোশ্যাল মিডিয়াগুলো এটাতে দেখা যাবে না, মানে চালু হবে না। ফেসবুক, টিকটক চালু হবে না। কেন চালু হবে না? কেন? এটা নাকি খুব খারাপ, এটা নাকি গুজব ছড়ায়। একটা কথা জানা পলক সাহেবকে আমি জিজ্ঞাসা করি, আপনি ভাই জানেন এদেশের কত মানুষ, কত নারী, কত গৃহবধূ, কত মেয়েরা এই ফেসবুকের মাধ্যমে ব্যবসা করে? আপনার কোনো ধারণা আছে ভাই? আপনি তো মন্ত্রী, দেশের মানুষের কোনো খবর রাখেন? একদম প্রত্যন্ত অঞ্চলেও আমি দেখেছি যে এই ফেসবুকের মাধ্যমে লোকে ব্যবসা বাণিজ্য করে। কেউ একজন আচার বানায়, সে আচারটা বিক্রি করে, কেউ একজন পোশাক বিক্রি করে, কেউ একজন হাতের কাজ করে, সেই হাতের কাজে জিনিসগুলো তারা বিক্রি করে ফেসবুকের মাধ্যমে। তার একটাই মাধ্যম ফেসবুক। কত ব্যবসা আপনার এই সিদ্ধান্তের কারণে বন্ধ। আমি কিন্তু বড় ব্যবসাগুলির কথা বলছি না, আমি ছোটটাই বলছি। আপনি চিন্তাও করতে পারবেন না কি পরিমাণ বিপুল ক্ষতি। আমার সঙ্গে এরকম দুইজন লোকের কথা হয়েছে, তারা বলতেছে ভাই তাদের সংসারই চলবে না এখন, এই ইনকাম যে তারা সংসার চালাতো। একটা সরকার এতটা নির্মম কি করে হয়? সাধারণ মানুষকে, সাধারণ মানুষের ব্যবসা, তাদের জীবন জীবিকাকে কিভাবে তারা উপেক্ষা করে? একটা অজুহাত পেয়েছে, গুজব ছড়াবে। আরে ভাই, গুজব তো আপনি নিজে ছড়াচ্ছেন। উদাহরণ দিয়ে বলি আমি আপনাকে, আপনি বলেছেন ফেসবুক, টিকটক এগুলি বন্ধ। তাহলে আপনি জনাব জুনায়েদ আহমেদ পলক, আপনি আপনার ফেসবুক কেন চালু রেখেছেন? জুনায়েদ আহমেদ পলকের ফেসবুক চালু আছে এবং উনি দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি ওনার ভেরিফাইড ফেসবুক। জুনায়েদ আহমেদ পলকের এটা স্ক্রিনশট আমাকে একজন পাঠিয়েছেন, আমি ওনারটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কি আছে, উনি 14 ঘন্টা আগে, এটা আমি ঘন্টা তিনেক আগে পেয়েছি, ধরুন 17 ঘন্টা, 17 ঘন্টা আগে ওনার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে উনি কিন্তু প্রধানমন্ত্রী যে 28শে জুলাই 2024 বিকেলে, রবিবার বিকেলে সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে সংঘটিত জামাত বিএনপির সন্ত্রাসী হামলায় আহতদের বর্তমান শারীরিক অবস্থা ও চিকিৎসার খোঁজ খবর নিতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির হাসপাতালে কয়েকটি ওয়ার্ড পরিদর্শন করেন। এটা উনি ছবি দিয়েছেন, ভালো কথা। আপনি কি শিওর এরা সবাই জামাত বিএনপির সন্ত্রাসী হামলায় আহত হয়েছে? পুলিশের ছটাগুলিতে আহত হয়নি? আপনি শিওর? আপনি কীভাবে শিওর হলেন ভাই? তাহলে তো গুজব তো আপনি ছড়াচ্ছেন।
গুজবটা তো আপনি ছড়াচ্ছেন, আপনি কীভাবে শিওর হলেন এটা জামাত বিএনপি করেছে? যারা আহত হয়েছে, আপনি ধারণা করতে পারেন জামাত বিএনপি, আমি অসুবিধা নেই কোনো, আওয়ামী লীগ করেন আপনি তো ওই ধারণাই করবেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি যখন এটা দিবেন ফেসবুকে, তখন তো আপনাকে নিশ্চিত হয়ে দিতে হবে। আপনি কীভাবে নিশ্চিত হলেন? দেখুন ওনার আরও দেখেন, উনি আরও, আমি আরও কয়েকটা দেখালাম এখানে, গুজব অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে সত্য মিথ্যা যাচাই করুন। যখন আপনার ছবিটা দেখেছে এখানে, তখনই যদি কেউ আপনি এটা দেখে, তখন সে যাচাই করে ফেলেছে এটা কি সত্য না মিথ্যা। দেশের মানুষের কাছে আপনার অবস্থান কি সত্যবাদী হিসেবে আছে নাকি মিথ্যাবাদী হিসেবে আছে, একটু আপনি নিজে যাচাই করুন ভাই, তাহলে বুঝতে পারবেন যে আপনার এই কথায় কতটুকু কি কাজ হয়েছে। যাক, এই ওনারই ঠিক আছে, উনি আবার একটা যুক্তি দিয়েছেন যে উনি এটা কেন চালাচ্ছেন। ওনার যুক্তিটা হলো যে উনি সাধারণ মানুষকে, দেশের মানুষকে প্রকৃত, দেখুন উনি কি বল, ওনার বক্তব্য, ওনাকে সাংবাদিককে জিজ্ঞাসা করেছিল যে আপনার ফেসবুক কেন চলছে, উনি জবাব দিয়েছেন বর্তমান পরিস্থিতি সম্পর্কে সবাইকে সঠিক তথ্য জানাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে সক্রিয় থেকেছি, এটা উনি বলেছেন। আচ্ছা ভালো কথা, আপনাকে জানাতে হবে, দেশের মানুষকে সঠিক অবস্থা জানানোর মহান দায়িত্ব আপনি নিয়েছেন। কিভাবে নিয়েছেন? ফেসবুকের মাধ্যমে নিয়েছেন। তো আপনি তো সবার ফেসবুক বন্ধ করে দিয়েছেন। যদি সবার ফেসবুক বন্ধ থাকে তাহলে আপনার বক্তব্য সাধারণ মানুষ, দেশের মানুষ কোথায় দেখবে? আপনি ফেসবুকে আপ করছেন, সেটা তারা দেখবে কোথায়? তাদের তো ফেসবুক বন্ধ। তাহলে কিভাবে হলো ভাই? এটা কোনো যুক্তি আছে? এর নাম হলো খোরা যুক্তি, এর নাম হলো খোরা যুক্তি। ওই একটা প্রবাদ আছে না যে অনেকে নাকি তিনটা হাত থাকে, ডান হাত, বাম হাত আর অজুহাত। আপনি এলে 3 নম্বর হাতের আপনি ব্যবহার করেছেন। আচ্ছা ঠিক আছে, আমি ভাবলাম যে আপনার কথাই ঠিক, সঠিক তথ্য জানাচ্ছেন, তাহলে আপনি মিডিয়াগুলি খুলে দেন। প্রত্যেকটা মিডিয়া, অনলাইন পোর্টাল, টিভি, এদের সবারই একটা করে ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওগুলো খুলে দিলেই তো হয়। ওদেরগুলো খুলে দেন, আপনারটা না খুলে। আপনি তো তথ্য বিতরণকারী হিসেবে খুব একটা গ্রহণযোগ্য নন, তাহলে ওদেরটা খুলে দিলে তো হতো। আপনি তা খুলবেন না, আপনি আপনার নিজেরটা খুলেছেন আগে। আপনার হয়তো ক্ষমতা আছে, ক্ষমতা প্রয়োগ করেছেন, আরও করেছেন কাজ। কি করেছেন? আপনি আওয়ামী লীগের অফিসিয়াল পেজের ফেসবুক অ্যাকাউন্টটা খুলে দিয়েছেন। দেখুন আমি কয়েকটা প্রমাণ আপনাদের দেখালাম এখনই। আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট, সেইটা কিন্তু মানে খোলা, এবং এখানে দেখবেন যে জোর করে স্টেটমেন্ট দেওয়া হয়নি। ওই যে আন্দোলনকারীরা যে স্টেটমেন্ট দিয়েছেন সে সম্পর্কে একজন বলছেন যে জোর করে কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি, স্বজনদেরকে জানালেন 6 সমন্বয়ক। এটা আওয়ামী লীগের 26 মিনিট আগে, আমি জোর করি তার 26 মিনিট আগের এটা পোস্ট দেওয়া। আরেকটা দেখুন, কোটা আন্দোলনে সহিংসতা নিহতদের স্মরণে মঙ্গলবার একদিনে রাষ্ট্রীয় শোক ঘোষণা, দোয়া মহফিল ও কালো ব্যাজ ধারণের নির্দেশ। এটা তো আজকে 29 জুলাই। তো ওনাদের অ্যাকাউন্টটা খোলা কেন, আওয়ামী লীগের অ্যাকাউন্টটা? তাহলে কি বিএনপির অ্যাকাউন্ট খোলা আছে? আমি তো দেখলাম না।
আমাকে যিনি পাঠিয়েছেন তাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই বিএনপির অ্যাকাউন্ট খোলা আছে? বলছি আপনি পাগল হয়েছেন নাকি? আচ্ছা ঠিক আছে, আওয়ামী লীগের অ্যাকাউন্ট খুলছেন আপনি, কারণ আপনার দলের অ্যাকাউন্ট। তা আপনি তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত, ওনার ফেসবুক অ্যাকাউন্টটা তো খোলা, কীভাবে হলো খোলা? ওনার অ্যাকাউন্ট দেখেন, ওই যে সহিংসতার সঙ্গে যারা নিহত হয়েছিল, যাদের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওই ছবিটা সে ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়েছে। তাহলে কোশ্চেনটা হলো কি, এদেশে কি দুইটা শ্রেণী? যে আপনারা এক শ্রেণী আর আমার সাধারণ মানুষ আরেক শ্রেণী, আওয়ামী লীগ এক শ্রেণী আর সমস্ত পলিটিক্যাল পার্টি আরেক শ্রেণী, এক বাজারে দুই ভাও। ভাই, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। আপনারাই দাবি করেন এটা গণতান্ত্রিক রাষ্ট্র। মানুষ অবশ্য বলে না, মানুষ বলে স্বৈরতান্ত্রিক রাষ্ট্র, স্বৈরাচারের কবলিত রাষ্ট্র মানুষ বলে অনেকে। আপনারা তো দাবি করেন গণতান্ত্রিক রাষ্ট্র, যে আপনারা যে দাবিটা করেন তার সপক্ষে আপনাদের আচরণ কেন সেরকম হচ্ছে না? আপনি সবার জন্য ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ রাখছেন, আপনারটা চালু রাখছেন। আপনি কে হে ভাই? আজকে মন্ত্রিত্ব করলে আপনি কে? আপনাকে কে চিনবে তখন? আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা, আরাফাত সাহেবের ফেসবুক অ্যাকাউন্ট খোলা, আওয়ামী লীগের ফেসবুক অ্যাকাউন্ট খোলা। তাহলে আওয়ামী লীগ, আপনি, আরাফাত সাহেব, এরাই কি একটা জাতি? আর সবাই আমরা আপনাদের ভৃত্য, আপনার মালিক, আমরা ভৃত্য? এটা হয় ভাই? আপনি মন্ত্রী হয়েছেন, যেভাবে এখন হয়েছেন তো কারো না কারো অনুগ্রহে হয়েছেন, কারো না কাউকে না কাউকে খুশি করে হয়েছেন, যেভাবে এখন হয়েছেন, মন্ত্রিত্বের পদের মর্যাদাটা রক্ষা করুন। এমন কাজ করুন যাতে মানুষ আপনাকে সম্মান করে। কেন এমন কাজ করেন যাকে লোকে হিপোক্রেসি বলতে পারে? মুখে বলেন একটা, করেন আরেকটা। দেশের জন্য ফেসবুক বন্ধ রাখছেন, আপনারা কি দেশের বাইরে অবস্থান করেন? খুবই অনাকাঙ্ক্ষিত, খুবই দুঃখজনক ঘটনা। প্রিয় দর্শক, এরকম বললে আরও অনেক কিছু বলা যায়, অনেক উদাহরণ দেওয়া যায়। আমি অত উদাহরণে যাচ্ছি না, আমি মাত্র দু তিনটা উদাহরণ দিলাম। এভাবে হয় না। সাধারণ মানুষের কথা ভাবুন। আপনার এই স্ট্যাটাস না দিলে দেশ ও জাতির কোনো ক্ষতি হবে না, কিন্তু যে গৃহবধূ শাড়ি বিক্রি করে, বুটিকের কাপড় বিক্রি করে, সেলাই করা তার জিনিসপত্র বিক্রি করে, আচার বিক্রি করে, তার কথা ভাবুন। তিনি এই দেশের নাগরিক, তিনি ওই দেশের, আপনারও এক ভোট, তারও এক ভোট। এইভাবে না হলে হয় না রে ভাই। প্রিয় দর্শক, আপনাদের এই কথাগুলি বললাম এই কারণে, আপনারাও দেখে রাখুন, চিনে রাখুন এই লোকগুলোকে, যারা আমাদের কথা বলে আমাদেরকে বঞ্চিত করে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।